এই যে শুনছেন, আপনার সাথে আমার কিছু কথা ছিল। বিয়ের সাজে বউ সেজে ঘোমটার আড়ালে বসে থাকা মানুষটিকে বললাম। ঘোমটা না সরিয়ে আমাকে বলল,
জি বলেন।
শোনেন, আমার এই বিয়েতে একদম মত ছিল না, শুধুমাত্র আব্বুর কথার জন্য এই বিয়ে করতে রাজি হয়েছি। আমি আমার কথা থামিয়ে দিয়ে বলল,
ও অন্য কাউকে ভালোবাসেন? তার সাথে আমাকে মিলিয়ে দিতে হবে নাকি তার জন্য আপনাকে ছেড়ে চলে যেতে হবে? আপনি যা বলবেন তাই হবে।
মেয়েটির কথা শুনে অবাক হয়ে গেলাম। বাহ, এত সহজে কি মেয়েটি বুঝে গেল? ভালোই হলো, আমাকে তেমন কোনো ঝামেলার মাঝে যেতে হবে না। নিজের ভিতরে খুশিটুকু বুঝতে না দিয়ে বললাম, ঠিক তা নয়, প্রথম দেখায় একটা মেয়েকে আমার খুব ভালো লেগে যায়। কয়েকবার দূর থেকে দেখেছি, তবে কিছু বলার সাহস পাইনি। হয়তো মেয়েটি বুঝতে পেরেছে। তবে
তবে কি আমাকে সাহায্য করতে হবে ওই মেয়েটিকে পাবার জন্য?
বাহ, আপনি তো কিছুই বলার আগেই এমন কিছু করে ফেলবে ভাবতে পারিনি। হঠাৎ উঠেই আমার কলার ধরে বলল,
কি ভাবছিস এই কথাগুলো বলবো? তোর জন্য সেই ছোট্টবেলা থেকে অপেক্ষায় ছিলাম, আর তুই কিনা অন্য মেয়েকে ভালোবাসবি? তোরে বিয়ে করছি কি ছেড়ে চলে যাওয়ার জন্য? তোরে জ্বালিয়ে মারবো, তবুও তোরে ছেড়ে কোথাও যাব না। আমার ভালোবাসার ভাগ অন্য কাউকে দিবি বল?
কথাগুলো মুগ্ধ হয়ে শুনছিলাম। এতক্ষণ কি বললো আমি কিছু শুনতে পারিনি। আমি তো সেই মানুষটিকে খুঁজে পেয়েছি, সেই মায়াবী চোখগুলো, যে চোখগুলোর নেশায় প্রথম দেখায় পড়ে যায়।
যা নিচে গিয়ে ঘুমা, আমার সাথে তোর ঘুমাতে হবে না।
কথাগুলো বলেই নিচে বালিশ ছুঁড়ে ফেলে দিল। তখন যেন বাস্তব জগতে ফিরে আসলাম। ওনার দিকে তাকিয়ে বললাম, আরে আপনি, আমি তো আপনাকে।
ওই আমাকে কি এখন শুধু শুধু ভনিতা করতে হবে না। যা নিচে ঘুমা, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো।
আরে কথাটা তো শুনবেন।
কি কথা সকালে শুনবো, এখন ঘুমাবো।
আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে শুয়ে পড়ল। আমি ঠাই জায়গায় দাঁড়িয়ে রইলাম। এতদিন শুনেছি মানুষ নিজের পায়ে কুড়াল দেয়, আর আজ আমি তার প্রত্যক্ষ প্রমাণ হয়ে রইলাম। নিজের পায়ে নিজে কুড়াল দিয়ে আঘাত করলাম। আজকে আমার বাসর রাত, তবে এটাকে বাসর রাত না বলে শাস্তির রাত বা অন্য কিছু রাত বললেও হয়তো ভুল হবে না। বাসর ঘরে অনেকটা জোর করে আমাকে পাঠিয়ে দেওয়া হলো। যদি এ বিয়েতে আমার একদম মত ছিল না, অনেকটা ইচ্ছের বিরুদ্ধে বিয়ে করতে হয়েছে। একসময় মেয়েদের বলতে শুনতাম, বিয়েতে মত না থাকা সত্ত্বেও বাবা মা বা ফ্যামিলি জোর করে বিয়ে দিয়ে দেয়। এই প্রথম মনে হয় আমি কোনো পুরুষ যে বিয়েতে ইচ্ছে না থাকা সত্ত্বেও বিয়ে করতে হয়েছে। আম্মুকে অনেকবার বলতে গিয়েও বলতে পারিনি যে আমার এই বিয়েতে মত নেই, আমি বিয়ে করব না। কিভাবে বলবো? সেই ছোটবেলা থেকে আব্বু আম্মুর কাছে যা চেয়েছি তাই পেয়েছি, কখনোই আমাকে ফিরিয়ে দেয়নি। সেদিন হঠাৎ আব্বু আমাকে এসে বলল,
তোর সাথে আমার কিছু কথা আছে।
আব্বুকে হঠাৎ আমার রুমে দেখে কিছুটা অবাক হয়ে গেলাম। এই অসময়ে আমার রুমে কেন আব্বু? আব্বুকে বললাম, আব্বু কি কথা?
আমার দিকে তাকিয়ে যা বলল তা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
আমার বন্ধুর মেয়ের সাথে ছোটবেলায় তোমার বিয়ে ঠিক করেছি। কাল ওনাদের বাড়ি যেতে হবে, রেডি হয়ে থেকো।
আব্বুর কথা শুনে অবাক হয়ে গেলাম। কি বলছে এসব? আমার বিয়ে অথচ আমি ঠিক জানি না। কথাগুলো বলেই আব্বু চলে যায়। কতক্ষণ সময় ভাবনার বাইরে ছিলাম জানা নেই। হঠাৎ আম্মুর ডাকে আমার ভাবনার জগতে ছেদ পড়ে।
কী রে, কী ভাবিস?
আমার কথা শুনে আম্মুর দিকে কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে থেকে বললাম, আম্মু এসব কি শুনি?
কী সব?
আমার বিয়ে ঠিক অথচ আমি জানি না, আমাকে একবারও বললেও না।
তোর কি কাউকে পছন্দ আছে?
আমার মুখের দিকে তাকিয়ে রইল। হয়তো আম্মু কিছুটা বুঝতে পেরেছে। আম্মুকে বললাম, ঠিক তা না, তবে আমার বিয়ে আমাকে একবারও বললে না, একবারও জানতে চাইলে না।
দেখ, তোর বাবার কাছে যা চেয়েছিস তাই দিতে চেষ্টা করেছে। তোর বাবার বন্ধুকে দেওয়া কথাটি রাখিস। আর মেয়েও অনেক লক্ষ্মী, রাজকন্যা।
আমার কথাগুলো শুনে আর কিছুই বললাম না, চুপ করে মেনে নিলাম ঠিকই তো, তবে তবু মনকে বোঝাতে পারিনি। একদিন অফিসে যাবার পথে ভীষণ গাড়ি জ্যামে আটকে যায়। কিছু করার নেই, ব্যস্ত শহরে সবাই ব্যস্ত, কিন্তু এমন কিছু সময় কিছু করার থাকে না অপেক্ষা করা ছাড়া। ট্রাফিক পুলিশ আপ্রাণ চেষ্টা করছে জ্যাম কমাতে, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হচ্ছে না কিছুতেই। অজ্ঞতা, আমাকে অপেক্ষা করতে হবে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার জন্য। আমিও তাই করছি। গাড়িতে বসে থাকতে থাকতে আমার চোখ আটকে গেল একটা মেয়েকে দেখে। আমি বেশ কয়েকবার তাকিয়ে দেখি তাকে। আমার সর্বনাশের শুরু। খুব মায়াবী মোহনীয় চেহারা, দেখলেই চোখ আটকে যাওয়ার মতো। এক পলক দেখে চোখ ফেরাতে পারলাম না, আমি চোখ ঘুরিয়ে নিলাম, কিন্তু চোখ দুটো বারবার ওর দিকে চলে যাচ্ছে। আমি চোখ বন্ধ করে মনকে বোঝাতে থাকি, কিন্তু আমি পারিনি। আবারও তাকিয়ে দেখছিলাম সেদিন বারবার। মনে মনে অস্থির একটা অনুভূতি সৃষ্টি হচ্ছিল, শুধু তাকিয়ে থাকতে মন চাচ্ছিল। সেদিন মাথায় শুধু সেই মেয়েটি ঘুরছিল, কোনো কাজে মন বসাতে পারলাম না। বেশ কিছুদিন ধরে তার সাথে আর দেখা হয়নি, তাই আমি অনেকটা স্বাভাবিক হয়ে আবার কাজে মন দেই। কিন্তু আবার একদিন বাস স্ট্যান্ড থেকে মোড় ঘুরতে মেয়েটিকে দেখি, সম্ভবত বাসের জন্য অপেক্ষা করছে। আবার আমার মন মাথা সব আকৃষ্ট হয়ে গেল ওর প্রতি। আমি নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না কোনোভাবেই। আমি ভাবলাম এই মোহ ত্যাগ করতে হবে, ও নারী মোহিনী, মায়ার জালে জড়িয়ে লাভ নেই। আমি অন্য রোড দিয়ে চলাচল করতাম দেখা হবার ভয়ে। আধা ঘন্টার রাস্তা দেড় ঘন্টায় যেতে হতো, তবুও তাই যেতাম, কিন্তু লাভ হলো না। মনও এক পলক দেখার জন্য পাগল হয়ে থাকতো। আমার চোখ দুটো সবসময় ওকে খুঁজে ফিরত। জীবনে দেখা শ্রেষ্ঠ অপরিচিতাকে আমি বোধহয় ভালোবেসে ফেলেছিলাম বুঝতে পারলাম। সেই শ্যামলা গায়ের রং, টানা টানা চোখ আমাকে পাগল করে তুলল। না দেখলে ভীষণ অসহ্য শূন্যতার সৃষ্টি হতো হৃদয়ে। আরও কয়েকদিন দেখা হয়ে গেল। একদিন সাহস করে কাছে গিয়েও যাওয়া হলো না, তবে মেয়েটিকে ফলো করা হতো। হঠাৎ আব্বু সেদিন এসে আমার বিয়ের কথা জানালো। সেদিনই আমার ভালোবাসার ইতি ঘটে গেলেও মনে মনে অনেকবার খুঁজতে গিয়েছি যেন। তাই ভেবেছিলাম বাসরাতে হবু বউকে বলে যদি কিছু করতে পারি। ওনাকে বিয়ে করার সময় নামটি পর্যন্ত ছাড়া আর কখনোই দেখিনি। এখন নামটাও মনে নেই, কখনো দেখতেও ইচ্ছে হয়নি।
আমার মন সবই তো নিয়ে নিল অন্য কেউ। তবে ভাগ্যক্রমে ওনাকেই যে বিয়ে করতে হবে জানা ছিল না, আর আমিও ওনাকে না দেখে বিয়ে করে নিলাম। আজকেও প্রথমে না দেখে সবগুলো কথা বলে ফেললাম। নিজের পায়ে কুড়াল মারা যাকে বলে। তাই বাধ্য হয়ে সোফাতেই শুতে হলো। ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম জানি না। হঠাৎ সকালে মুখে পানির স্পর্শ পেয়ে জেগে উঠলাম। তাকিয়ে দেখি সেই মেয়েটি যেন দাঁড়িয়ে আছে আমার চোখের সামনে। আমি কি স্বপ্ন দেখছি নাকি বাস্তব? ওগো অপরিচিতা, যদি স্বপ্ন দেখি তাহলে জাগিয়ে দাও, আর যদি কিছু বলার আগেই হুঙ্কার দিয়ে বলল,
স্বপ্ন দেখা বার করছি, আমারে রেখে অন্য মেয়ের প্রেমে যান, আবার উনি রাতে স্বপ্নেও দেখেন ওই মেয়েকে। রাতে একবার বলছি এখন থেকে আমি ছাড়া অন্য কোনো মেয়েকে লাইফে আসবে না, আর উনি স্বপ্ন দেখেন।
আরে ওনার কথা শুনে তো আমি তাজ্জব হয়ে গেলাম। কি বললাম আর কি বলেন উনি? চারদিকে তাকিয়ে কি যেন খুঁজতে লাগলো। তখন আমি ওনাকে বললাম, ওই যে শোনেন। আমার দিকে ফিরে তাকিয়ে বলল,
ওই যে কি? আমার কি ওই যে নাম, নাকি আমার কোনো ভালো নাম নেই?
বাবারে, এ আমি কাকে বিয়ে করলাম? প্রথম রাত থেকেই আমার উপর অধিকার নিয়ে কথা বলা শুরু করলো। একটা ভুলের জন্য শাসন করা বলা শুরু করলো।
ওই বেটা চুপ করে আছিস কেন? আমার কথার উত্তর দিস না কেন?
ওনার কথা শুনে চিন্তা ভাবনা থেকে দূরে সরে গেল। আমতা আমতা করে বললাম, না মানে ইয়ে।
না মানে ইয়ে কি, সত্যি করে বল।
ওনার কথা শুনে মনে হচ্ছে কোনো ডাইনির সামনে দাঁড়িয়ে আছি। কোনো রকমে ভয় পেয়ে বললাম, না মানে এই বিয়েতে মত ছিল না, তাই আপনার ছবিও দেখা হয়নি। যদিও বড় আপি ছবি দিয়েছিল, রাগে সেই ছবি দেখা হয়নি আর নামটাও জানা হয়নি। আমার কথা শেষ না হতেই হুঙ্কার দিয়ে উঠল।
কি বললি?
ওনার রাগ দেখে মনে হচ্ছে আমি শেষ। এ কোন মেয়ে রে বাবা! হঠাৎ করে আমার মুখের কাছে এসে বলল,
বিয়েতে যখন মত ছিল না তখন আগে বলিস নাই কেন?
ওনার কাছ থেকে একটু দূরে সরে গিয়ে বললাম, আব্বুর মুখের দিকে চেয়ে উনি আমার সব ইচ্ছে পূরণ করেছেন, ছেলে হয়ে আমি এই ইচ্ছেটা কেন পূরণ করব না?
হয়েছে থাক, এত বড় বড় ডায়লগ দিতে হবে না। বাবার ইচ্ছে পূরণ করতে গিয়ে হবু বউয়ের চেহারা তো দূরের কথা, নামটাও জানা হয়নি। কি সাধু রে!
ওনার কথা শুনে একটু রাগ হয়ে গেলাম। ওনার দিকে রেগে তাকিয়ে বললাম, ওই যে আমি কিন্তু অমন ছেলে না। আর আমি আমার কথা শেষ না হতেই থামিয়ে দিয়ে বলল,
কেমন ছেলে, হ্যাঁ? আপনার বিয়ে ঠিক হয়েছে জেনেও অন্য মেয়েকে কেন ভালোবাসলেন? আগে বুঝতে পারলেন না, এখন আসছেন উনি আবার আমার ভাগ অন্য কাউকে দিতে। এইসব ভাগটাক আমি দিতে পারবো না। জন্মের পর থেকেই আমার হয়েছিলেন, আমার হয়েই থাকবেন। যদি কোনো মেয়ের দিকে তাকাতে দেখি তাহলে চোখ তুলে ফেলবো। আর যদি কোনো মেয়েকে ভালোবাসার কথা শুনি, আবার কি যেন নাম বললেন, ও মনে পড়েছে, অপরিচিতা, তাহলে কেটে কুচি কুচি করে রোদে শুকিয়ে রাখবো। আর আমার একটা ভালো নাম আছে, সেই নামে ডাকবেন।
কথাগুলো একদমই বলে শেষ করলো। মনে মনে বলতে লাগলাম, বাবারে বাবা, এ কেমন মেয়ে, এত কথা জানে। আমার দিকে তাকিয়ে উনি বললেন,
ওই বেটা, মনে মনে কি কথা বলিস?
যা বাবা, উনি কি আবার মনের কথা বোঝেন নাকি? না মানে আমি কি জানতাম আপনি সেই অপরিচিতা? যদি জানতাম তাহলে তো আরও আগেই।
তাহলে কি? আর আপনি করে কাকে ডাকিস?
না, তেমন কিছুই না। আমি অপরিচিতাকে আগেই বলে ফেলতাম ভালোবাসি, তাহলে এত কষ্ট করতে হতো না, আরও আগেই অপরিচিতাকে নিয়ে আসতাম।
ওই যে মিস্টার, ডায়লগ বাদ দেন, ওইসব কথা বলে মন গলানো যাবে না। আমি ভালো করেই জানি আপনি যে অন্য মেয়েকে পছন্দ করেন, ভালোবাসেন। এখন ফ্রেশ হয়ে নিচে আসেন খাবার খেতে। আর যদি ঘরের কথা না বুঝেন, আপনি আপনার মতো থাকবেন, আমি আমার মতো। যদি ভুল করে উল্টাপাল্টা কিছু করতে চান তাহলে মাইরা ফেলবো। যান, তাড়াতাড়ি রেডি হয়ে আসেন। আর হ্যাঁ, আমাকে অপরিচিতা ডেকে লাভ নেই।
ওনার কথা শুনে আমার মাথা ঘুরছে। বাবারে বাবা, এত কথা বলতে পারে? আমি কিন্তু আমাকে থামিয়ে দিয়ে বলল,
আবার কিসের কথা? যেতে বলছি না?
আর কোনো কথা না বলে বাধ্য ছেলের মতো চলে গেলাম ফ্রেশ হতে। ওয়াশরুমের দরজার কাছে যাওয়ার পর ডাক দিয়ে বললাম, ওই যে ম্যাম।
আমার নাম কিন্তু ম্যাম না, জান্নাতুল সুলতানা বনি। আর আপনাকে বনি বলেই ডাকতে বলেছি।
নামটা বলে রেগে আমার দিকে তাকাতেই বললাম, দেখতে তো আমার অপরিচিতা রাজকন্যার মতোই, যাকে চেয়েছিলাম ভাগ্যক্রমে পেয়ে গেলাম। আমি ওইসব বনি টনি ডাকতে পারবো না, আমি সবসময় অপরিচিতা বলেই ডাকবো। অপরিচিতা রূপেই আমার চোখের সামনে এসে হাজির হয়েছেন, আর মুখখানা এমন পেতনির মতো করে রাখেন কেন, একটু হাসতে পারেন না? আমার কথা শেষ না হতেই তাকিয়ে দেখি রাগে ফুঁসছে। হাতের কাছে থাকা টেবিল থেকে ছোট্ট ফুলদানি নিল। অবস্থা বেগতিক দেখেই দরজা আটকিয়ে দিলাম। বাহির থেকে অনেকগুলো কথা শুনলেও হাসতে হাসতে আমি শেষ। সত্যি ভাগ্যে আমার লেখা ছিল অনেক কথা বলা। প্রথম দিনেই কেমন অধিকার নিয়ে শাসন করা শুরু করলো। তবে একটু চিন্তায় আছি কিভাবে ওনাকে বুঝাই যে আমার অপরিচিতা উনি ছিলেন। আবার কি যে নাম বলবো, ও বনি, অনেক সুন্দর নামেই তো। দূর, ওইসব নামে ডাকতে পারবো না, জান্নাত বলেই ডাকবো। ফ্রেশ হয়ে খাবার টেবিলে গেলাম। সবাই আমার জন্য অপেক্ষায় ছিল। আমাদের বাড়িতে সবাই একসাথে খাওয়া দাওয়া করে। আমাদের বাড়িতে আমি, বড় আপু অবশ্য বেড়াতে এসেছেন আমার বিয়ে উপলক্ষে। বাবা, মামা, ছোট চাচু আর কাকিমা। ছোট কাকা ডাক্তার আর কাকিমা স্কুলের টিচার। ওনারা একে অপরকে অনেক ভালোবাসেন। সেই কলেজ জীবন থেকে তাদের সম্পর্ক শুরু। পরে আব্বু সব জেনে ওনাদের বিয়ে দিয়ে একসাথে বেঁধে দিলেন। ওনাদের দেখে মাঝে মাঝে খুব হিংসে হয়। একটু পরপরই ঝগড়া শুরু হয়ে যায়, আবার পরক্ষণেই মিল হয়ে যায়। কেউ কাউকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। খাবার টেবিলে আসতে না আসতেই আপু আমাকে বলল,
কিরে, তোর কি ঘুম ভাঙতে চায় না?
আমার একমাত্র বড় আপু, আমার একমাত্র আপু না বলে যদি বলি আমার একমাত্র শত্রু, তাহলে ভুল হবে না। জন্মের পর থেকে আমার পিছনে লেগে থাকে, সারাদিন শাসন করতে চাইবে, আর আমি কিছু বলতে গেলেই ঝগড়া বাঁধিয়ে বাড়ি মাথার উপর তুলে রাখবে। বাড়ির একমাত্র মেয়ে বলে সবার আদরের। মাঝে মাঝে মনে হয় আমার থেকেও বেশি আদর করে। আপু আমাকে সবসময় বলে আমাকে নাকি কুড়িয়ে আনা হয়েছে। এই নিয়ে সে কি ঝগড়া হতো। আপুর বিয়ে হওয়ার পর একটু রেহাই পেলাম, না হয় সারাদিন লেগেই থাকতো। বিছানা কেন অপরিষ্কার, বইগুলো কেন এলোমেলো, আর এত দেরিতে কেন ঘুম থেকে উঠি। বিয়ের পর বরের বাড়ি চলে গেলে অনেক মিস করি। এখনও মিস করি আপুর সাথে ঝগড়াগুলো, শাসনগুলো, কোনো কিছু খাওয়া নিয়ে মার খাওয়া। মাঝে মাঝে আপুর কাছে চলে যাই, আবার ঝগড়া করে চলে আসি। আপুর কথা শেষ না হতেই বললাম, আমার বাড়ি যা খুশি করব, তোর কি? যা বেড়াতে এসেছিস বেরিয়ে তোর বরের বাড়িতে যা। কথা শেষ না হতেই আম্মু বলল,
তোদের আর ছেলে মানুষই গেল না এখন, চুপ করে খা।
আম্মুর কথা শেষ না হতেই ছোট কাকিমা বলল,
আকাশের খাওয়া বন্ধ। আমার একমাত্র মেয়েকে এই কথা বলল? এখন তো দায়িত্ব রাখার মানুষ এনেছি, দরকার হয় পিটিয়ে মানুষ করবে।
জান্নাতের দিকে তাকিয়ে বলল,
কি পারবে না মা এই বান্দরটাকে মানুষ করতে?
কাকিমার কথা শুনে পেতনি হাসি দিল আমার দিকে তাকিয়ে। মনে মনে বললাম, এমনিতেই কম জানে না, আরও শিখিয়ে দেয়।